সাজানো গোছানো সংসারটা পুরো ধ্বংস করে দিছে। কত বছর ধরে এই সংসারটা আমি বানাইছি, এই সংসারটা যদি কেউ দখল করে নেয় তাহলে কেমনটা লাগে। আজকে সকালবেলা উঠে আমি আর ইউকামণি চলে গেলাম হসপিটাল, কিছু পরীক্ষা নিরীক্ষা বাকি ছিল এই জন্য। তার মন চাইছিল না যে একা যায়, এই জন্য ইউকামণিকে টেনে নিয়ে গেলাম, চলো যে আমরা হসপিটালে যাবো। হসপিটালে যাওয়ার আগে দেখি ব্যাগে হাত দিয়ে, মা আমার কাছে তো কোনো টাকাই নেই, শুধু সিএনজি ভাড়াটা ছাড়া আর কিছুই নেই। বুথুর থেকে টাকাটা উঠিয়ে চলে গেলাম হসপিটালে। ওইখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা অনেক টাকার বাবু, যেখানে যাই টাকা ছাড়া কোনো কথাই নেই। এত নাস্তা না খেয়ে চলে গেলাম, এই জন্য চলে গেলাম ডাক্তার দেখাই নাস্তা খাইতে। ওখানে গিয়ে ওদের আব্বু বলতেছে আমিও খাবো, আমাকে খাওয়াও ম্যাডাম। আমারও বলে ম্যাডাম আজকে নাস্তা তুমি আমারে খাওয়া। আমি খেয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আমার সংসারটা পুরোই দখল হয়ে গেছে। প্রতিদিনের মতো আমার নিজের হাতে বানানো তেল নিয়ে চলে আসলাম। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্স অর্গানিক শ্যাম্পুটাও অর্ডার করতে পারে। রান্নার মেনুতে এখন দুইটা বেজে গেছে অলরেডি। আস্তে আস্তে একটু জ্যামে পড়ছি না ইউকামনি, একটু জ্যামে পড়ছি, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে, কিছু করার নাই।
হুম।
এখন রান্নার মেনু তো হলো আজকে শোভন বলছে, কালকে বলে রাখছে আম্মু আজকে খিচুড়ি খেতে মন চায়, তো কি করবো আজকে এই জন্য খিচুড়ি এর জন্য পোলাওর চাল নিয়ে নিছি। আর এখানে কিছু হলো মুগ ডাল তেল রাখছিলাম আগে, মুগ ডাল কিছু দিব, তারপরে এখানে মসুরির ডাল কিছু দিব। তো মিলচিয়ে আর আলু কেটে দিতে বলছি আফাকে, আফা বারান্দায় আলু কাটতেছে আর পেঁয়াজ টিয়াজ সব কেটে দিছে তাড়াহুড়া করে। এসে দেখি আফা কাজের জন্য এসে বসে আছে, কিন্তু তালা বন্ধ। এখান দিয়ে আজকে লামিসাও নাই, এই জায়গায় আরো সমস্যা হয়েছে, লামিসা গেছে ইউনিভার্সিটিতে, আর ইউকামণি আমি তো নাই, শোভন কিন্তু ঘুমাই রয়েছে, এর খবর নাই, তো এর চিন্তা ভাবনা করলে লাভ হইব। তো এই জন্য সব রেডি করে এখন আফা দিছে এগুলো, এখন শুধু খিচুড়িটা রান্না করে নিব। আর এই যে এখানে মাংস ভিজিয়ে দিছি। মাত্র আমাদের ম্যাঙ্গো আর ক্যান্ডু আমাকে দেখে এত জোরে একটা চিল্লানি দিছে, মানে হেরা যদি কাউকে না দেখে অস্থির হয়ে যায়, আর আমাকে দেখলে অনেক খুশি হয়ে যায়। চা হয়ে গেছে আমার মতো ইউকামনির নাকি মাথা ব্যথা করতেছে। তুমিও চা খাবা?
হুম।
তাড়াতাড়ি। আর চা অন্য কোথাও ট্রাই করি নাই যে খাবো, কিন্তু তাড়াতাড়ি করে বাসায় চলে আসার দান্দা, এই জন্য চলে আসছি, নাইলে অন্য কোনো রেস্টুরেন্টে হইলেও চাটা খেতে পারতাম। এই পর্যন্ত আমি হাজার হাজার টাকা খরচ করছি, কোনো কিছুতে এই বাসা থেকে তেলাপোকা সরাইতে পারছি না। আমার রুমে, ওয়ার্ড্রপে, রান্নাঘরে যদি আমার তেলাপোকা যদি দেখি না, আমার শরীরটা একবারে গিট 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 করে, কেমন জানি এত ঘৃণা লাগে।
খাচ্চর লাগে খাবার টাবার মতো। একবার কিন্তু চলে গেছিল আমাদের বাসা থেকে।
আর ইদানিং এগুলা এই দশটা এনে ব্যবহার করা হয়ে গেছে, এরপরও কিছুতেই ধরতেছে না।
এইটা আবার সাতশো পঞ্চাশ টাকা।
আর অনলাইন থেকে এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমি অর্ডার করে এটাও পুরা ঘরে আমাদের আপারাতে দেয়াইছি, কোনো কিছুতে কোনো ওষুধে কাজ হইতেছে না। তোমরা একটু বুদ্ধি দাও, ঘর বাসা সংসার সবকিছু রেখে কি বের হয়ে যাবে? সেই রসের সিন্নি বা পায়েস রান্না করা হলো না, আজকে চলে আসছি ফাইনালি এগুলো রান্না করতে। আর এই যে পোলাও চাল নিছি, এখানে সিন্নি রান্না করব।
আমাদের দেশে রসের সিন্নি বলে, তোমাদের এলাকায় কার কি বলে কমেন্ট করে জানাবা। সেকেই দিছে, তারপরে আবার ছাকবো যদি কিছু থাকে। আর ওনারা বলছে খেজুর গাছের মধ্যে নাকি নেট দেয়, কোনো পোকা মাকড় যদি না বসে। তো আমরা খেয়েও দেখছি মোটামুটি ভালো, রিভিউ দিচ্ছি না, খাইছি এখনো পাচ্ছি আছি, এটাই হলো লক্ষণ ভালো এই আর কি।
এখনো বাইচে আছি আর কি।
বড় পাতিল নেওয়া দিছিলাম আমি, তো এটার মধ্যেই তো খালি থেকে যাইবে আরো, তো ছোট পাতিলই নিছি পরে চিন্তা ভাবনা করে। একটা তো সবিনের রাতকা খাই থুইছে, আর হলো এই তিনটা তিনটা দিয়ে এখন পায়েস রান্না করবো। মানে বুঝাইতে চাইতেছি রস শেষ। অনেকে আতপ চাল দিয়ে রান্না করে, কিন্তু পোলাও চাল দিয়ে রান্না করলে হয় কি ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো আমি পোলাও চালটা ধুয়ে নিছি, এখন দিয়ে দিব। এখানে দারচিনি এলাচি তেজপাতা, ফ্রিজে নারকেল ছিল, নারকেলও বের করে নিছি। দুধের পাউডার কতটুকু আছে দেখি, দুধের পাউডার দিতে হবে, এতটুকু আছে, একটু পরে আনাবো ওদের আব্বুরাতে। আজকে বাইরে গিয়ে মাথা ব্যথা এমন ভাবে উঠে গেছে, পরে চাও কাজ হয় না, এই জন্য আর খিচুড়ি করা বা খাইছি কিনা ওগুলার ভিডিও করি নাই। দেখো চিকেন গুলো আজকে একসাথে দিয়ে তারপরে তাড়াহুড়া করে খিচুড়ি গুলো করে ফেলছি। বাসায় ছিলাম না, এই জন্য অন্য অন্য আইটেম কিছুই করা হয় না, খালি শসা কেটে আর কাঁচা মরিচ দিয়ে আর লেবু কেটে মোটামুটি খেয়ে নিছি, কারণ লামিসাও নাই আজকে। তো পায়েস হতে হতে তোমাদের আরেকটা কথা বলে নি, আমার আরেকটা দুঃখের শেষ নাই, কিন্তু ওয়ালটন ওয়াশিং মেশিনটা কিনে আমি যে কি ধরা খাইছি বলার বাহিরে। তো আমি তাদের বদনাম করছি না, আসলে কিছু মানুষের জন্য তাদের বদনাম হয়। আমি কতদিন
না, ওরাও খারাপ, ওয়ালটন খারাপ না হলে ওদের সার্ভিস সেন্টারের লোক এত খারাপ কেন?
মানে দুই তিন সপ্তাহ বলার পর ফোন দিতে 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 ওনাদের সার্ভিসের লোক পাঠাবে, কিন্তু পাঠানোর পরে কি করছে, আমার এখান দিয়ে এখান দিয়ে আরো ছুটিয়ে বুটিয়ে দিয়ে গেছে।
এক লোক আসছে।
এখন তো আগে তো ভালোই ছিল যে এক ঘন্টা পরে কাপড় ধোয়ার এক ঘন্টা পরে একটু পানি বের হতো, এখন ধোয়ার সাথে সাথে পুরো পানি বের হয়ে বাসা যাইতেছে। আমার এখানে লাইন লাগাইছি, রুমে এখানে লাইন লাগাইছি, এটারে উনি কি করে ছুটে বুটে দিয়ে গেছে। এখন পানিগুলা উপরের থেকে পিছনে, এখানে বেসিকের পিছনে আমি দেখাইতে পারতেছি না, ক্যামেরা ওদিকে যাইতেছে না, ওইটা থেকে পানিগুলো বের হয়ে পুরো বাথরুমের মধ্যে এই মোটা নালে ছুটে তারপরে ওদিকে পানি যায়। আমি যতবার কাপড় ধুবো ততবার গিয়ে পুরো বাথরুমের মধ্যে পানি পড়বে, বাথরুমটা সারাক্ষণ ভিজে থাকবে না। আবার দুই বছর ভালো চলছে, তারপরে এখান দিয়ে একটু পানি লিক দেখা দিছে, এটাই সমস্যা। অনেক দৃষ্টি আকর্ষণ করতেছি যে উনি বাসায় আসলো কেন, তো কিছু সবকিছু এভাবে নষ্ট করে দিল কেন, আগেই তো ভালো ছিল। কতগুলো কাপড় আমি কতদিন পর্যন্ত এখানে ঢুকে রাখছি, কিছু এই যে এটা ময়লা কাপড় ভিতরে এটার ভিতরে ঢুকে রাখছি, আমি ধুইতে পারতেছি না। ওদিক থেকে আসতেছি, ওমা পুরা ঘরে কি সুন্দর স্মেল দেখতেছি, আমার পায়েসের স্মেল, কিন্তু এখন বসে থাকা যায় না। ওদের আব্বু বলে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, তাড়াতাড়ি আমার জন্য বেড়ে একটু পায়েস নিই। ফাইনালি আমার পায়েসের চেহারা দেখো, এত এতগুলা নারকেল দিছি আর পাউডার দুধ যা দেখছো না বয়মের মধ্যে ওগুলো সব ঢেলে গরম পানি, হালকা গরম পানির মধ্যে গুলে একবার পুরো দিয়ে দিছি, একবারে সাদা হয়ে গেছে। এই যে কারণ অনেকে কইবে যে উম্মা নারকেল কম দিছেন আন্টি আফু, যাদের আফু আর যারা কইবে, অনেকে কইবে দুধ কম দিছেন, পায়েসে দুধ কম দিলে কি হয়, সেটা বলার অপশন নাই। বছরের প্রথম রস গ্রাম তো এতক্ষণ পাইছি ঠিকই, কিন্তু মজাটা কিরকম একটু দেখতে হবে না। গ্রাম সবকিছু ঠিক আছে, গ্রাম যেহেতু ঠিক আছে মজাটাও কিন্তু ঠিক আছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবা। তোমাদের প্রত্যেকের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যারা আমার ভিডিও দেখো।